তওবা কবুল হওয়ার আলামত কি জানেন? তওবা কবুল করেছে আল্লাহ, এটার লক্ষণ কি বুঝবেন কেমনে? আপনি যে গুনার উপরে তওবা করেছেন, যে পাপের উপরে তওবা করেছেন, ওই গুনাহ আর আপনার মজা লাগে না, ওই পাপ আপনার আর মজা লাগে না, ওই গুনার দিকে আর মন যায় না, ওই গুনাহ আপনার দ্বারা আর হয় না, হচ্ছে না। তাহলে আপনি কনফার্ম হতে পারবেন আল্লাহ তাআলা আপনার তওবাকে কবুল করেছেন। সুবহানাল্লাহ। শবে কদরে যত পারেন সলাতুল হাজত পড়বেন। সলাতুল হাজত মানে জরুরত, সবার জরুরত আছে বান্দা বান্দির। হ্যাঁ, তারপরে সলাতুত তাসবিহ, এটা আবার চার রাকাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তার চাচা জানকে যে এই নামাজটা প্রতিদিন একবার হলেও পড়েন, একবার না পারলে সপ্তাহে পড়েন, সপ্তাহেও না পারলে মাসে একবার পড়েন, মাসেও যদি না পারেন বছরে একবার পড়েন, বছরেও যদি না পারেন জীবনে একবার হলেও পড়েন। এই নামাজটা হলো সলাতুত তাসবিহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই তাসবিহটা এক রাকাতে পঁচাত্তর বার, দুই রাকাতে দেড়শো বার, চার রাকাতে তিনশো বার। নিয়ত বাঁধার পরে সানা পড়বেন, এরপরে পনেরো বার, মানে প্রথম একটু বেশি, প্রথমবার একটু বেশি পনেরো বার। তারপরে সূরা ফাতিহা পড়বেন, আর একটা সূরা মিলাবেন, ওই তসবিহটা দশ বার। পনেরো আর দশ কত পাইলেন? পঁচিশ। পঁচিশ। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আগে পড়বেন, তারপরে দশ বার। পঁচিশ আর দশে কত? পঁয়ত্রিশ। হ্যাঁ, রুকু থেকে উঠবেন রব্বানা লাকাল হামদ বলার পরে দশ বার, কত হলো? পঁয়তাল্লিশ। সিজদে গিয়ে সিজদে তাসবিহ পড়ার পরে দশ বার, কত হলো? পঞ্চান্ন। প্রথম সিজদে থেকে সোজা হয়ে বসবেন, এই বসা অবস্থায় দশ বার, পঁয়ষট্টি। দ্বিতীয় সিজদে গিয়ে সিজদে তাসবিহ পড়ার পরে আবার ওই তাসবিহটা দশ বার, কত হলো? পঁচাত্তর। এক রাকাতে পঁচাত্তর বার, দুই রাকাতে দেড়শো বার, চার রাকাতে তিনশো বার সলাতে তসবিহ আদায় করবেন। শবে কদরে, শবে কদরে যত পারেন জিকির আজকার করবেন, যত পারেন তসবিহ তাহলিল আদায় করবেন, যত পারেন কোরআন শরীফ তেলাওয়াত করবেন। শবে কদরে সূরাতুল ইয়াসিন, সূরাতুর রহমান, সূরাতুল মুজাম্মিল, সূরাতুন নাবা, সূরাতুল ওয়াকিয়া, ফজিলতওয়ালা কিছু আয়াত আছে, আয়াতুল কুরসি, আমানার রাসূল, হুয়াল্লাহুল্লাযী, এই আয়াতগুলো তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ রাসূলের শানে লাইলাতুল কদরে দুরূদ শরীফ যত পারেন করবেন, পড়বেন এবং কবর জিয়ারত করবেন। কবরস্থানে যেতে না পারলেও মসজিদ থেকে বা ঘর থেকে কবর জিয়ারত করবেন, মুরব্বীদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করবেন, সাধ্য অনুযায়ী তৌফিক অনুযায়ী দান সদকা করবেন। রুটি, হালুয়া, জিলাপি, বিরিয়ানি, পোলাও এগুলো নিয়ে অনেক জায়গায় কারাকারি, মারামারি, ফাড়াফাড়ি, আহা, ইবাদত নাই, আমল নাই, কিচ্ছু নাই, আছে শুধু ওই রুটি আর হালুয়া নিয়ে দৌড়াদৌড়ি। আল্লাহ তাআলা এই সমস্ত হ্যাঁ বেহুদা কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।